আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে এনজেড। এটি পপুলার ফার্মাসিউটিক্যালের ফ্লুপেন্টিক্সল গ্রুপের একটি ঔষধ। তো বন্ধুরা, প্রতিনিয়ত আমি আমার এই চ্যানেলের মধ্যে মানব জীবনে ব্যবহৃত গুরুত্বপূর্ণ ওষুধগুলো নিয়ে আলোচনা করি, ওষুধের কার্যকারিতা, সেবনবিধি এবং পার্শ্ব প্রতিক্রিয়া সহ আলোচনা করি। আজকের ভিডিওতে এনজেড ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিত জানাবো। এটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কিনা, খাওয়ার নিয়ম কি, সুবিধা অসুবিধা বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তো এই ওষুধটি সম্পর্কে পূর্ণ ধারণার জন্য না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, মূল আলোচনা শুরু করার পূর্বে আমার একটি অনুরোধ থাকে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এনজেড ট্যাবলেটে রয়েছে সুপরিচিত দুটি উপাদান, একটি হচ্ছে ফ্লুপেন্টিক্সল এবং অপরটি হচ্ছে মেলিট্রাসিন। ফ্লুপেন্টিক্সল নিউরোলেপটিক স্বল্পমাত্রায়, যার নিজস্ব দুশ্চিন্তা প্রশমনকারী এবং অবসন্নতা বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, এবং মেলিট্রাসিন একটি বাইপোলার থাইমোলেগ্রিক স্বল্পমাত্রায়, যার অ্যাক্টিভেটিং বৈশিষ্ট্য রয়েছে। ফ্লুপেন্টিক্সল এবং মেলিট্রাসিন মুখে সেবন করার প্রায় 4 ঘন্টা পর সর্বোচ্চ প্লাজমা ঘনত্বে পৌঁছায়। ফ্লুপেন্টিক্সল এবং মেলিট্রাসিন একত্রে ব্যবহারের ফলে আলাদা আলাদা যৌগের ফার্মাকোকাইনেটিক বৈশিষ্ট্য প্রভাবিত করে না। তো বন্ধুরা, যে সমস্যার জন্য এই ট্যাবলেটটি খাওয়া যাবে বা এই ওষুধটি যেই সমস্যার জন্য নির্দেশিত, এটি বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, উদাসীনতা, সাইকোজেনিক ডিপ্রেশন, ডিপ্রেসিভ নিউরোসিস, মানসিক টেনশন, ঘুমের সমস্যা, অযথা চিন্তা করা, ভয় ভয় অনুভব করা, হঠাৎ মাথা গরম হয়ে যাওয়া, মেয়েদের মাসিক সংক্রান্ত দুশ্চিন্তা, হতাশা অনুভূতি, উদ্বেগ, মাইগ্রেন এবং মানসিক দুশ্চিন্তা ইত্যাদি সমস্যায় এটি ব্যবহার করা যায়। ট্যাবলেটটি খাওয়ার নিয়ম: যাদের বয়স 16 বছর নিচে সেক্ষেত্রে এই ওষুধটি নির্দেশিত নয়। যাদের বয়স 16 বছরের ঊর্ধ্বে সেক্ষেত্রে একটি করে দিনে দুইবার ট্যাবলেটটি খেতে পারবে। তবে এই ওষুধটি একটি নির্দিষ্ট সময় পর্যন্ত খেতে হবে, হঠাৎ করে এই ওষুধ বন্ধ করা উচিত নয়। ফ্লুপেন্টিক্সল এবং মেলিট্রাসিন গর্ভকালীন এবং স্তন্যদানকালে সেবন করা উচিত নয়, কিন্তু সেই সময় যদি এই ওষুধটির অতি প্রয়োজন হয়ে পড়ে তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করে খেতে হবে। তো বন্ধুরা, প্রতিটি ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনিভাবে অতিরিক্ত মাত্রা এবং দীর্ঘকালীন সময় পর্যন্ত ফ্লুপেন্টিক্সল বা এনজেড ট্যাবলেটটি সেবন করলে স্থিরতা, ইনসোমনিয়া, বমি বমি ভাব, দুর্বলতা ইত্যাদি সমস্যাগুলো দেখা দিতে পারে। তো বন্ধুরা, এই ছিল এনজেড ট্যাবলেটটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি অন্য কোনো ওষুধ সম্পর্কে জানতে চান তাহলে কমেন্ট করে ওষুধের নাম লিখে দিবেন, আমরা পরবর্তী ভিডিওতে সেই ওষুধের বিস্তারিত তুলে ধরব। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাইরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন, আর ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।